প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকেও আপনাদের জন্য একটি প্যাশন ফ্রুটের ভিডিও থাকছে। আপনারা ইতিমধ্যে জানেন যে ট্যাংক ফলের সিজন শেষ। তো সিজন শেষ হয়ে যাওয়ার পরও কিছু ফল গাছে থাকে। তো ছোট ছোট কিছু ফল এবং কিছু ফল দেরিতে পাকে। তো সেই ফলগুলো আমি আজকে ইফতারিতে শরবত বানানোর জন্য হারভেস্ট করব। তো ছোট ছোট কিছু ফল গাছে এখনও রয়েছে। এই যে দেখেন, এটা গাছেই ছিঁড়ে আছে। দেখেন, এটা কিন্তু 2-3 দিন হয়ে গেছে ছিঁড়ে যাওয়ার, এই জন্য একটু চুপসে গেছে। তো এরকমই গাছে অনেক ফল আছে। এখানে আরো দেখেন, এই যে আমি ছিঁড়বো এখন। এই দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম শেষ সময়ের ফল এবং সম্পূর্ণ পেকে যাওয়া ফল হচ্ছে এগুলা। মোটামুটি এই গাছেই কিছু ফল রয়েছে, অন্যান্য গাছের ফলগুলো সবগুলো শেষ। আর একটা বাগানে কিছু ফল রয়েছে যেগুলো নিজে খাওয়ার জন্য রাখছি। আসলে রমজান মাসে এই ফলটি শরবত স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং খুবই আরামদায়ক। ইফতারের সাথে যদি আপনারা এই পুষ্টিকর ফলের এক গ্লাস শরবত আপনি পান করে থাকেন, তাহলে আপনাদের সারাদিনের যে ক্লান্তিগুলো রয়েছে সেগুলো দূর হয়ে যাবে এবং নিমিষে আপনার শরীরে প্রাণশক্তি জেগে উঠবে। এখানে একটা ছোট ফল আছে, এটাও আমি ছিললাম। তো এই ছোট ছোট ফলগুলো প্রচুর মিষ্টি হয়ে থাকে এবং সেই সময়ের ফল অবশ্যই অনেক মিষ্টি হয়। তো বরাবরের মতো শেষ সিজনের ফল খুবই সুস্বাদু অনেক হয়ে থাকে এবং আপনারা অনেকেই আমাদের কাছ থেকে ফল কিনছেন এবং চারা কিনছেন। তো আলহামদুলিল্লাহ নেক্সট ইয়ার থেকে আবারও বেশি পরিমাণে ফল এবং চারা আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারবো। গাছে আর কিছু ফল রয়েছে, কিন্তু এগুলো উপরে, এগুলো আমি হারভেস্ট করতেছি না। ইফতারের সময় হয়ে গেছে, তাই নিচে যেগুলো আছে ওগুলো হারভেস্ট করছি। তদ্রূপভাবে এই বাগানেও কিছু ফল আছে, তো এগুলো অনেক উপরে, তো এই উপরের ফলগুলো পাকা কষ্টসাধ্য হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই গাছের পরিধি এবং নতুন করে গাছে আবারও শাখা গজিয়েছে। দেখতে পাচ্ছেন নতুন পাতায় ভরপুর হয়ে যাচ্ছে গাছ এবং গাছটি দেখতে পাচ্ছেন পুরোটাই আপনার কত বড় জায়গা বিস্তার করে আছে। দর্শক বন্ধুরা, আপনারা বরাবরের মতো যারা ট্যাংক ফলের বাগান করেছেন এবং বাগান করছেন বা বাগান করতে উৎসাহী, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন পরামর্শ কিংবা বিভিন্ন চারা বা ফলের জন্য। তো আপনাদের সাথে দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ছোট চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।